আসসালামু আলাইকুম। আজকে আমরা বাসার ছাদে যে ছিম গাছ আছে সেখানে ছিম উঠাতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এটা ডালটা উঠালে অনেকগুলো ছিম দেখা যাচ্ছে। উপর থেকে যতগুলো না আছে ভেতরে কিন্তু তার থেকে ডাবল ছিম আছে আর কি। তো দেখতে খুব সুন্দর লাগছে আর কত সুন্দর চারিদিকে ছিম। বাড়ির যে টাটকা সবজি খেতে তুলতে কতটা ভালো লাগে, সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগছে। গাছটা কিন্তু অনেকটাই বড়, একটাই গাছ কিন্তু অনেক দিকে ছড়ানো চারিদিকে। তো আমার বোন আমার হাতে চিমগুলো উঠাই দিচ্ছে, দেখতেই পাচ্ছেন চিমগুলো কি সুন্দর টাটকা ফ্রেশ, একদম সার মুক্ত বিষ মুক্ত, কোনো প্রকার সার বিষ ছাড়াই বাড়ির ন্যাচারাল তৈরি সবজি। তো শীতকালীন সবজি, এই সবজি সবাই খেতে ভালোবাসে বা ভালো লাগে। আর নিজে হাতে বাড়ির একটা সবজি তুলতে বা খেতে আগ্রহটা কার না জাগে। তো আমার মেয়েও আমার সাথে সিম কুড়ানোর সাহায্য করছে আর কি। ওদিক থেকে ওর খালামণি ওরা সিম দিচ্ছে আর ও এগুলো তুলছে, কিন্তু ও কনফিউশনের মধ্যে আছে যে এটা কি সিম, মানে কি তরকারি এটা। ওকে প্রশ্ন করলেও ভাবতেছে কিন্তু বলতে পারছে না, তবে খালি বলতেছে যে ভাজি তরকারি হতে পারে। তো তারপরে শেষে লাস্টের দিকে আমি বলে দিলাম যে এটা সিম। তারপরে আমার মেয়ে তার গুটি গুটি হাত দিয়ে আমাকে সিমগুলো তুলতে সাহায্য করছে। কীভাবে কি সুন্দর করে হাত দিয়ে তুলছে। আমার মেয়ে কিন্তু অনেক কাজ করে। কার কার মেয়ে এরকম কাজ করে জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।